আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত আমের ইবনে ফুহায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। তার নাম আমের, ডাক নাম আবু আমর, পিতা ফুহায়রা, মতান্তরে ফুহাইরা, তার মাতার নাম ইবনে হিশাম বলেন আমের ইবনে ফুহাইরা বনি আসাদের এক আনারব নিগ্রো দাস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খরিদ করে আজাদ করে দেন। অন্য একটি বর্ণনা মতে আমের ছিলেন হযরত আয়েশার বইপিতৃয় ভাই ইয়াজাদ গোত্রের তুফাইল ইবনে আব্দুল্লাহর দাস। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের পূর্বে যাদের দাসত্ব থেকে মুক্তি দেন, আমের ইবনে ফুহায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে সপ্তম ব্যক্তি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হযরত আরকামের গৃহে আশ্রয় গ্রহণের পূর্বে ইসলামের সেই সূচনা লগ্নে আমের ইবনে ফুহাইরা তাওহীদের দাওয়াত কবুল করেন। একে তো অসহায় দাস, তার উপর ইসলাম গ্রহণ, ফলে মুসিবতের পাহাড় তার উপর নেমে আসে। নির্যাতনের নানা রকম কৌশল তার উপর প্রয়োগ করা হয়, কিন্তু তিনি সকল অত্যাচারের মুখেও পাহাড়ের মতো অটল থাকেন। অবশেষে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদান্যতায় তিনি দাসত্বের জিঞ্জিরি থেকে মুক্তি পান। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে করে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে বের হয়ে সওয়ার পর্বতের গুহায় আত্মগোপন করেন, তখন আমের ইবনে ফুহায়রা সারা দিন সওয়ার পর্বতের আশেপাশে চারণ ক্ষেত্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বকরি চড়াতেন এবং যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর দুধ খাইয়ে তাদের পানির ব্যবস্থা করতেন। আর এদিকে হযরত আবু বকরের পুত্র আব্দুল্লাহ প্রতিদিন রাতে গোপনে সওয়ার পর্বতের গুহায় আসতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সিদ্দিক আকবরের মক্কার অবস্থান জানতেন। সকালে তিনি যখন বাড়িতে ফিরতেন, আমের বকরির পাল নিয়ে তার পিছে পিছে চলতেন। তার পায়ের নিশানা মুছে যায় এমন কারো মনে কোন রকম সন্দেহ না দেখা দেয়। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ার পর্বতের গুহা থেকে বেরিয়ে মদিনার দিকে যাত্রা করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহ বাহনের পিছনে আমেরকে উঠিয়ে নেন। এভাবে আমের মদিনায় হিজরত করেন। মদিনায় তিনি হযরত সাদ ইবনে খুসাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতিথি হন এবং হযরত হারিস ইবনে আউসের সাথে তার মুখাত বা দ্বীনি ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা হয়। মক্কা থেকে মদিনায় আগত যে সকল লোকের স্বাস্থ্যের জন্য প্রথম প্রথম মদিনার আবহাওয়া উপযোগী হচ্ছিল না, আমের তাদের মধ্যে অন্যতম। তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন। ইবনে ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন। তখন মদিনা আল্লাহর জমিনের মধ্যে সর্বাধিক জ্বরের এলাকা। সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীরা ব্যাপকভাবে জ্বর আক্রান্ত হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই আজাদকৃত দাস আমের ইবনে ফুহাইরা ও বিলালের সাথে একই ঘরে থাকতেন। তারা সবাই জ্বরে পড়লেন। আমি তাদের দেখতে গেলাম। এটা পর্দার হুকুমের আগের কথা। প্রচন্ড জ্বর, তখন তাদের অচেতন অবস্থা। প্রথমে আবু বকরের কুশলাদি জিজ্ঞেস করার পর আমি আমের ইবনে ফুহাইরার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আমের, তুমি কেমন অনুভব করেছ? তিনি দুলহাইন কবিতা আওরাই আওরাইয়া জবাব দিলেন, মৃত্যুর স্বাদ গ্রহণের পূর্বেই আমি তাকে পেয়েছি। নিশ্চয় কাপুরুষের মৃত্যুর উপর থেকে হঠাৎ আছে। প্রতিটি মানুষ তার সাধ্য অনুযায়ী বাঁচার চেষ্টা করে, যেমন গরু তার শিং দিয়ে চামড়া বাঁচিয়ে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমের নিজেই জানে না সে কি বলেছে। তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালের কুশলাদি জিজ্ঞেস করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরে যান এবং তাদের অবস্থা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়া করেন, হে আল্লাহ, মদিনাকে তুমি আমাদের নিকট মক্কার মতো বা তার চেয়ে বেশি পছন্দনীয় প্রিয় বানিয়ে দাও। তার খাদ্য দ্রব্য আমাদের জন্য বরকত দাও এবং তার রোগ ব্যাধি মাহিয়া নামক স্থানে সরিয়ে নাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয় এবং তারা সকলে সুস্থ হয়ে ওঠে। হযরত আমের ইবনে ফুহাইরা বদর উহুদ যুদ্ধে শরীক ছিলেন। উহুদ যুদ্ধের পর আবু বারা আমের ইবনে মালিক নামক এক ব্যক্তি মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়। হযরত রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে ইসলামের দাওয়াত পেশ করেন, কিন্তু সে না করলো কবুলের না করলো প্রত্যাখ্যান। সে বলল, হে মুহাম্মদ, আপনি যদি আপনার সাথীদের মধ্য থেকে কিছু লোককে নজদবাসীদের নিকট পাঠাতেন এবং তারা যদি নজদীদের কাছে আপনার দাওয়াত পেশ করতেন তাহলে আমার বিশ্বাস তারা আপনার দাওয়াত কবুল করত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নজদবাসীদের পক্ষ থেকে তাদের উপর আক্রমণের ভয় করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বারা বলল, তাদের ব্যাপারে আমি জিম্মাদার, আপনি লোক পাঠান এবং তারা আপনার দিনের দাওয়াত দিক। তার কথার উপর আস্থা রেখে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ মতান্তরে সত্তর জন লোককে বাছাই করে একটি দল গঠন করেন। এই দলের মধ্যে হযরত আমের ইবনে ফুহায়রাও ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে এই দলটি উহুদ যুদ্ধ শেষ হওয়া চতুর্থ মাসে চার হিজরি সনে মদিনা থেকে যাত্রা করে এবং বনি আমের ও হাওরা বনি সুলাইমের মধ্যবর্তী বীরে মাওনা নামক স্থানে তাঁবু স্থাপন করেন। তারপর তারা হারাম ইবনে মিলহানের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চিঠি আমের ইবনে তুফাইলের কাছে পাঠান। চিঠিটি পাঠ না করে আমের ইবনে তুফাইল দূত হারাম ইবনে মিলহানকে হত্যা করে। তারপর বনু সুলাইম, রিল ও জাকওয়ানের সহায়তায় দলটির উপর আতর্কিত আক্রমণ চালিয়ে একমাত্র কাব ইবনে জায়দ মতান্তরে আমের ইবনে উমাইরা দামির রাদিয়াল্লাহু তাআলা সকলকে হত্যা করেন। হযরত কাব মারাত্মক আহত অবস্থায় কোন রকম বেঁচে যান, পরে তিনি খন্দক যুদ্ধে শাহাদাত বরণ করেন। গাদ্দার জব্বার ইবনে সালমার বর্ষা যখন হযরত আমের ইবনে ফুহায়রা রাদিয়াল্লাহু আনহুর বক্ষ বিদীর্ণ করে গেল, তখন আবার ইলাকের মেয়ে তার মুখ থেকে বেরিয়ে গেল, ফুজুতু ওয়াল্লাহ, আল্লাহর কসম আমি সফল কাম হয়েছি। লাশ লাফিয়ে আসমানের দিকে উঠে গেল। ফেরেশতারা তার দাফন কাফন করে তার পবিত্র রূহের জন্য আলা ইলাল্লাহের দরজন মুক্ত করে দেওয়া হলো। এই অলৌকিক দৃশ্য অবলোকন ঘাতক জব্বার ইবনে সালমা বিস্ময়ে বিমুখ হয়ে পড়েন এবং এত প্রভাবিত হয় যে ইসলাম গ্রহণ করে বীর মাওনার এই হৃদয় বিদারক ঘটনার পর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে চল্লিশ দিন ফজরের নামাজে কুনুতে নাজিলা পাঠ করেন এবং এই ঘাতকদের জন্য বদদোয়া করেন। এই ঘটনার পর আমের ইবনে তুফাইল মদিনায় এসে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, হে মুহাম্মদ, ওই ব্যক্তিকে যাকে তীরবিদ্ধ করার পর আসমানে উঠে নেওয়া হয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমের ইবনে ফুহাইরা। হযরত আমের ইবনে ফুহাইরাদের বাহ্যিক রং ছিল হাবশী নিগ্রোদের মতো কালা এবং তার চৌত্রিশ বছর জীবনের বেশিরভাগ অত্যাচারী মনিবদের দাসত্ব ও গোলামিতে অতিবাহিত হয়েছে। তবে চতুর্দিকে সৌন্দর্য, চারিত্রিক সৌন্দর্য তিনি ছিলেন মহায়ান। তিনি বিভিন্ন বিপদ মুসিবত যে ধৈর্য ও দৃঢ়তা দেখিয়েছেন তাতে তার চারিত্রিক মাধুর্য অতি চমৎকার রূপে দীপ্তমান হয়ে উঠেছেন। তিনি এমন বিশ্বাসী ছিলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সংকটজনক পরিস্থিতিতে তার উপর আস্থা রেখেছেন। শাহাদাতের তীব্র আকাঙ্ক্ষা তাকে দুনিয়ার প্রতি উদাসীন করে তুলেছিল। তাই বীরে মাউনার সংঘর্ষে যখন তার বুকে বর্ষা বিধিয়ে দেওয়া হলো, বলিলেন, তার মুখ থেকে বেরিয়ে গেল ফজতু আল্লাহ, আল্লাহর কসম আমি সফল কাম হয়েছি।